আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিডিওর টপিকস অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন, বর্তমানে আপনারা অসংখ্য মানুষ রয়েছেন যারা আসলে দেখা যায় কি bKash এর যে কুপনগুলো আপনাদেরকে আসলে বোনাস হিসেবে দেওয়া হয় বিকাশ কোম্পানি থেকে বিভিন্ন লেনদেনের উপরে বা বিভিন্ন আসলে আপনার ইউজিং এর ক্ষেত্রে। তো বন্ধুরা, আসলে এই কুপনগুলো অনেকেই দেখা যায় কি আপনারা ইউজ করতে পারেন না এবং কুপনটা কোন নিয়মে ইউজ করবেন বা কিভাবে ইউজ করবেন এবং এই কুপনটা থেকে আপনি কত টাকা আসলে ক্যাশব্যাক পাবেন, কি কি আসলে সুযোগ সুবিধা এটাতে রয়েছে, সেই বিষয়টা কিন্তু দেখা যায় কি অনেকেই আপনারা বুঝতে পারেন না বা বুঝতে সমস্যার সম্মুখীন হন। তো বন্ধুরা, আমি অবশ্যই আপনাদেরকে আজকে চেষ্টা করব যে আসলে এই যে কুপনের যে খুঁটিনাটি বিষয়গুলো, এটাগুলো কিভাবে ইউজ করতে হয় বা কত টাকা আপনি এখান থেকে ক্যাশব্যাক পাবেন, কি কুপন দেওয়া হয়েছে। তো বন্ধুরা, তার আগে একটা কথা না বলি না, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। আর যদি বন্ধুরা ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। দেখুন বন্ধুরা, সর্বপ্রথম অবশ্যই আপনাকে যেটা করতে হবে, আপনি আপনার গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পরে অবশ্যই আপনি কি করবেন, আপনি এখানে বিকাশ লিখে সার্চ করবেন। অবশ্যই বিকাশ লিখে এখানে সার্চ করে দিতে হবে। দেখুন, এখানে আমি বিকাশ লিখে সার্চ করতেছি। বিকাশ লিখে সার্চ করার পরে বন্ধুরা সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনার যে বিকাশ অ্যাপসটা রয়েছে, এই যে বিকাশ অ্যাপসটা রয়েছে, এটা আপনারা কি করবেন, এখান থেকে আপনারা যদি চায় আপডেট চায় এটা আপডেট করে নেবেন। আপডেট করার পরে আপনারা কি করবেন, এখান থেকে বেরিয়ে এসে তারপর কি করবেন, আপনারা আপনাদের বিকাশ অ্যাপে প্রবেশ করবেন। তো বন্ধুরা, আমি বিকাশ অ্যাপসে চলে আসলাম। বিকাশ অ্যাপসে আসার পরে বন্ধুরা, এখন কুপনটা আসলে কোন জায়গাতে থাকে এবং কুপনটা কিভাবে আপনি বুঝবেন যে আপনি বোনাস কত টাকা কুপন থেকে নিতে পারবেন, সেটা করার জন্য বন্ধুরা যেটা করতে হবে আপনাদেরকে, দেখুন এখানে এই যে বিকাশের যে লোগোটা দেখাচ্ছে, এই যে লোগোটা দেখাচ্ছে, এখানে নর্মালি আপনারা ট্যাপ করে দিবেন। দেখুন এখানে আমি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা একটু দেখুন, এই যে লেখাটা রয়েছে এখানে, দেখুন এই যে লেখাটা রয়েছে কুপন। আপনারা কি করবেন, নর্মালি এখানে ট্যাপ করে দিবেন। দেখুন আমি এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা, এখানে যদি আপনার কুপন বোনাস হিসেবে দিয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই কুপনটা আপনার এখানে নিচে নিচে শো করবে। যতগুলো কুপন আপনার থাকবে সবগুলো এখানে নিচে নিচে শো করবে। তো এই যে কুপনটা পেয়েছি, এই কুপনটা আমি বোনাস হিসেবে কি কুপন পেয়েছি, এটা কত টাকা আসলে এখান থেকে আমি বোনাস নিতে পারবো সেই বিষয়টা অবশ্যই দেখবো। সেটা করার জন্য যেটা করতে হবে, এখানে সরাসরি ব্যবহারে না, এখানে আমরা ট্যাপ করে দিব। দেখুন এখানে সময়টাও দেখাচ্ছে আমার এই কুপনটার মেয়াদ কয় ঘন্টা রয়েছে, কয় ঘন্টার ভিতরে ইউজ করতে হবে। তো এখানে আমি নর্মালি ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পরে বন্ধুরা অবশ্যই আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন, এখানে যদি লক্ষ্য করেন অবশ্যই আপনারা সবকিছু দেখতে পাবেন এখান থেকে। দেখুন এখানে বলা রয়েছে কুপনের বিস্তারিত। এখানে কি বলা হয়েছে, মোবাইল রিচার্জ কুপন, মোবাইল রিচার্জে উপভোগ করুন 15 টাকা ডিসকাউন্ট, এটা বলা হয়েছে। আপনি এই কুপনটা যদি ইউজ করতে চান বা ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কি করতে হবে আমাদের 30 টাকা মোবাইল রিচার্জ করার আগে আমি একটা বিষয় আপনাদেরকে একটু দেখাতে চাই। এখানে অবশ্যই আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাবেন আপনারা ব্যালেন্সের এখানে ট্যাপ করে দিলাম। ব্যালেন্সের এখানে ট্যাপ করার পর দেখুন ব্যালেন্সটা কত রয়েছে, 432 টাকা রয়েছে। বন্ধুরা এখন আমরা এখানে পুনরায় এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে কুপনে যাব। কুপনে যাওয়ার পরে এখানে আমরা এই যে ব্যবহার করুন এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পরে এখান থেকে আমরা কি করব, আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিব, যে নাম্বার রিচার্জ করব। দেখুন এখানে আমি মোবাইল নাম্বারটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা এখানে দিয়ে নেবেন। দেখুন এখানে আমি মোবাইল নাম্বারটা দিয়ে নিলাম। এখন যেটা করতে হবে, এখান থেকে আমাকে অপারেটর সিলেক্ট করতে হবে। অপারেটর বলতে আসলে কোন সিম আমি রিচার্জ করতেছি, আমার হচ্ছে এটা রবি সিম, তো আমি এখানে রবি সিলেক্ট করে দিলাম। রবি সিলেক্ট করে দেওয়ার পরে বন্ধুরা কি করতে হবে, আমরা এখান থেকে এই যে এগিয়ে যান লেখা রয়েছে, এগিয়ে যান এখানে আমরা ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এখানে আমরা কি করবো, অ্যামাউন্টও দিয়ে দিব। দেখুন অ্যামাউন্টও 30 টাকা দিলাম। আমার বর্তমান ব্যবহারযোগ্য ব্যালেন্স সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে, অবশ্যই আপনারা এটা মনে রাখবেন 432 টাকা। তো এখন কি করবো, আমি এখান থেকে এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিবেন আপনারাও। ট্যাপ করার পর এখান থেকে আমার কাঙ্ক্ষিত পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে, কনফার্ম করুন, এখানে ট্যাপ করে দিব। তারপরে রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ট্যাপ করে ধরে রাখলাম। ট্যাপ করে ধরে রাখার পরে বন্ধুরা তারপর আমরা এখানে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পরে বন্ধুরা তারপর আমরা দেখবো যে আসলে আমরা 430 টাকা 32 টাকা ছিল, সেখান থেকে এখন বর্তমানে কত টাকা রয়েছে, এই যে ব্যালেন্স দেখতে ট্যাপ করুন, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পরে বন্ধুরা অবশ্যই ব্যালেন্সটা এখানে দেখুন, এখন বর্তমানে 417 টাকা রয়েছে। তার মানে আমি যদি এখানে ট্যাপ করে দিই আমরা লেনদেনের, সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে আমরা দেখতে পাবো, দেখুন এখান থেকে 15 টাকা, দেখুন এখান থেকে 15 টাকা আমাদেরকে মাইনাস দেখাচ্ছে, মানে 15 টাকা ব্যালেন্স কেটে নিয়েছে। 30 টাকা রিচার্জ করাতে আমরা দেখুন এখানে কুপন ইউজ করে 15 টাকা ক্যাশব্যাক নিয়েছি কিংবা বোনাস নিয়েছি। তো বন্ধুরা ঠিক এভাবেই আপনারা কুপনগুলো ইউজ করে এখান থেকে বোনাস নিতে পারেন। আশা করি অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।